প্রিয় প্রণয়নী লিখেছেন Jannat Nusrat, story telling by Mini. ভোর চারটা বেজে চল্লিশ মিনিট। ধরণীতে অন্ধকার থেকে ধীরে ধীরে দিনের আলো ফুটছে। পাখিরা গাছের ডালে বসে কিচিরমিচির স্বরে গান গাইছে। দুতলা বিশিষ্ট বাড়ি দুতলার এক বারান্দার পর্দা সরে গেল দুপাশে তীব্রতার গতিতে। পর্দার বাহিরে বের হয়ে আসলো দুটো মাথা। পরক্ষণে শুভ্র বর্ণের মুখের মেয়েটা ঢুকে গেল আবার পর্দার ভিতরে। কিন্তু শ্যাম বর্ণের মেয়েটার ভাবাবেগ হলো না। লাফিয়ে ঝাঁপিয়ে বের হয়ে আসলো রুম থেকে। বড়সড় বারান্দায় এসে শ্বাস টেনে নিজের ভিতরে নিল। হাত দুপাশে মেলে হেসে উঠল উচ্চ শব্দে। হাসির শব্দে রুমে থাকা শুভ্র বর্ণের মেয়েটা ভয় পেয়ে গেল। ভয়াত্মক চোখে রুমের বাইরে তাকাতেই বারান্দায় অবস্থিত মেয়েটা হুট করে রুমে ঢুকে ভয় দেখিয়ে দিল। শুভ্রবর্ণের মেয়েটা চোখ মুখ গোল গোল করে তাকিয়ে রইল। ভয় পাওয়ার জন্য পিছনের দিকে সরে গেল দুপা। ঠোঁট কামড়ে গোল চোখে তাকাতেই শ্যামবর্ণের মেয়েটা খিলখিল করে হেসে উঠল ভয় দেখাতে পেরে। শুভ্রবর্ণের মেয়েটা হাত বাড়িয়ে থাপ্পড় মারল শ্যামবর্ণের মেয়েটাকে। মেয়েটা পিঠে থাপ্পড় খেয়ে ঠোঁট কুঁচকে শয়তানি হাসি দিল। চোখ ছোট ছোট করে বলল, যা নামাজ পড়তে যা। শ্যামবর্ণের মেয়েটা ঠোঁটে মৃদু হাসি ঝুলিয়ে এবড়ো থেবড়ো পা ফেলে আবার বারান্দায় আসলো। বারান্দার রেলিংয়ে হাতের তালু রাখলো। সকালে মিষ্টি বাতাস এসে ছুঁয়ে দিয়ে গেল মেয়েটির শরীরে। শরীর বেয়ে নেমে গেল শিরশিরানি, এক নাম না জানা অনুভূতি। সকালের এই নিস্তব্ধ পরিবেশ ভেঙে গেল অট্টহাসির শব্দে। মেয়েটা চোখ বন্ধ করে নিল। সৈয়দ বাড়ির দ্বিতীয় ছেলে সৈয়দ নাসির উদ্দিনের দ্বিতীয় কন্যা সৈয়দা নুসরাত নাসির, মানে আমি। একটু আগে যাকে ভয় দেখালাম সে আমার বড় বোন সৈয়দা ইসরাত নাসির। আমাদের যৌথ পরিবার। এখন সচরাচর যৌথ পরিবার দেখা যায় না, বলা গেলে দেখাই যায় না। তবু এই দেখা যায় না এর মধ্যে আমাদের পরিবার একটি। কবেই আমাদের পরিবারে ফাটল ধরত যদি না চাচা আব্বু আব্বাদের মধ্যে অটুট বন্ধন না থাকতো। ও হ্যাঁ, আমাদের বাপ চাচা চার ভাই এবং দুই বোন, সবার নিজ নিজ সন্তান রয়েছে। আমার বড় চাচা প্রায় তিরিশ বছর ধরে দূর প্রবাসে থাকেন ওনার ছেলে ও স্ত্রীকে নিয়ে। বড় চাচা সৈয়দ হেলাল, ওনার তিন ছেলে। বড় ছেলে সৈয়দ জাইন, মেঝ ছেলে সৈয়দ জায়ান আর ছোট ছেলে সৈয়দ আরশ। গত বারো বছর ধরে ওনারা দেশে আসেননি বিভিন্ন সমস্যার জন্য। কবে আসবেন তাও জানি না। তারপরও এখনও পরিবার সামলাচ্ছে বড় চাচা। বড় চাচাকে আমার বিশেষ পছন্দ না। দ্বিতীয় আমার আব্বা আর সেজ চাচা সৈয়দ সোহেব। চাচুর এক ছেলে এক মেয়ে। ছেলের নাম ইরহাম আর মেয়ের নাম অনিকা। ইরহাম হলো আমার বন্ধু আর অনিকাটা নেকা হওয়ার দরুন একে আমি দু চোখে সহ্য করতে পারি না। ছোট চাচু সৈয়দ সোহেদ, ওনার দুই সন্তান, বড় মেয়ে আরিশা আর ছোট ছেলে আহান। দুটো দেখতে পুরো রসগোল্লার মতো গুলুমুলু, সাথে সাদা। ও হ্যাঁ, আরেকটা কথা বলতে ভুলে গেলাম, সৈয়দ বাড়ির আমি একমাত্র শ্যামলা বর্ণের আর সবাই সুন্দর। এক একজন এক একজনের তুলনায় দেখতে সুন্দর ও শুভ্র। হা, বড় ফুফু লুৎফা বেগম, তিন সন্তানের জননী। বড় মেয়ে সাজিদা, বিবাহ হয়েছে সাত বছর আগে, এক ছেলে সন্তানও আছে। মেজ ছেলে আশিক, বড় চাচা ছোট ছেলে আরশের বয়সী। ছোট মেয়ে মোমো আমার আর ইরহামের বয়সী। আমাদের ফ্যামিলিতে এত এত মানুষ, অনেক সময় আমি নিজেই ভুলে যাই ওদের নাম। যাই হোক, ওহ নো, আরেকটা কথা বলতে ভুলে গেলাম। পুরো কাজিন গ্রুপে আমাকে বেয়াদব নামে আখ্যা দেওয়া হয়। রিলেটিভরাও আমাকে বেয়াদব, অভদ্র, বেটা ছেলে নামে ডাকে। কেউ কিছু বললেই বলে, ওহ নাসিরের বড় মেয়েটা যেমন ভদ্র, ছোট মেয়েটা তার থেকে দ্বিগুণ অভদ্র, বেয়াদব। এই বেয়াদব নামটা আমার জটিল পছন্দের। সবাই যখন বেয়াদব বলে আমাকে ডাকে তখন নিজের কাছেই ঝাক্কাস লাগে। পিছন থেকে এসে ইসরাত আমাকে চেপে ধরতেই চোখ মেলে তাকালাম। ইসরাত ভ্রু নাচিয়ে জিজ্ঞেস করলো, কি কি চিন্তা করছিস? নুসরাত চুপ করে দাঁড়িয়ে রইল। সূর্য ধীরে ধীরে নিজের তেজ ধরণীতে ফেলে ধরণীকে অভিভূত করছে। বাগানে ফুলের গাছগুলো কিছুটা মিইয়ে পড়েছে এই কয়েকদিনের রোদের কারণে। সকালে সেই মিষ্টি বাতাস এতক্ষণে ঢাকা পড়েছে সূর্যের তেজে। ইসরাত এসে রেলিংয়ে নুসরাতের পাশ ঘেঁষে দাঁড়ালো। ঠোঁট কামড়ে চেয়ে রইল সামনের দিকে। ধীরে ধীরে সৈয়দ বাড়ির পিচ ঢালা উঠানে এসে জড়ো হলো নাসির সাহেব, সোহেব সাহেব, সোহেদ ও ঘুমন্ত ইরহাম। সোহেবের রুট গলার আওয়াজ নিচ থেকে বারান্দা পর্যন্ত স্পষ্ট শোনা যাচ্ছে। গলা উঁচিয়ে সোহেব ইরহামকে ধমকাধমকি করছেন ঘুমানোর জন্য। ইরহাম তবুও নিভু নিভু চোখে চেয়ে আবার চোখ বুজে ফেলছে। নুসরাত মনে মনে গুনল, এক দুই তিন। গুনার আগেই গালে দাবাং থাপ্পড় পড়ল ইরহামের। এক থাপ্পড় খেয়ে ইরহামের ঘুম হাওয়া হয়ে গেল। গালে হাত দিয়ে ঠোঁট কামড়ে চেয়ে রইল অবাক চোখে সোহেবের দিকে। এটা প্রতিদিনের কাজ। ইরহাম থাপ্পড় খেয়ে সোহেবের দিকে হাঁ করে তাকিয়ে থাকবে, তারপর কাঁদো কাঁদো গলায় জিজ্ঞেস করবে, আব্বু মারলে কেন? আজও সেম প্রশ্ন জিজ্ঞেস করলো সোহেবকে, আব্বু মারলে কেন? সোহেব তেড়ে মেরে এসে বললেন, আরেকটা খাবি? ইরহাম দুপাশে মাথা নাড়িয়ে না করল। সোহেব বললেন, ঘুম গিয়েছে নাকি আরেকটা থাপ্পড় মারবো? এত বড় দামড়া ছেলে, ওনাকে ঘুম থেকে তুলে নামাজ পড়াতে হয়, হাঁটতে বের করতে হয়, যত সব খবিশিগিরি। ইরহামের মুখ চুপসে গেল। এটা তার বাপ না মীর জাফর। তাকে থাপ্পড় মারতে একটু হাত বাঁধে না। তার ফুলের মতো টসটসে গাল এই লোক থাপড়ে থাপড়ে রক্তাক্ত করে ফেলেছে। ঠোঁট কামড়ে সামনের দিকে তাকিয়ে রইল। ঘুম পূর্ণ না হওয়ার জন্য চোখের কোণ বেয়ে পানি এক ফোঁটা গড়ালো। ইরহাম হাতে তালু দিয়ে চোখের কোণ ঘষে মুছে নিল। সোহেব বকাবকি করে ভাইদের সাথে পা মিলিয়ে চলে গেলেন গেটের দিকে। ইরহাম নড়বড়ে পা বাড়ালো বাবার পিছনে। হাঁটতে হাঁটতে চোখ বারবার ঘষে নিল যাতে ঘুম চোখ থেকে চলে যায়।
নুসরাত আর ইসরাত দুজন দুজনের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলল। রোজ এই নাটক দেখতে দেখতে তারা দুজন বিরক্ত, তবুও ইরহামের বিরক্তি আসে না। ঘড়িতে সকাল আটটা বাজতেই ডাইনিং টেবিলের সামনে দেওয়ালে মোটা ঘড়িটা উচ্চ শব্দে বেজে উঠল। বাড়ির কর্তীরা পা চালিয়ে খাবার নিয়ে এসে রাখতে লাগলেন টেবিলের উপর। সকল রুমের দরজা খোলার তীব্র শব্দ শোনা গেল। একে একে দপদপ করে সিঁড়ি বেয়ে নিচে নামার শব্দ হলো। আটটা দশ মিনিটে এসে সবাই নিজ নিজ জায়গা দখল করে নিল। নিজ নিজ প্লেট টেনে নিল নিজের দিকে। মেহেরুন নেসা সৈয়দ বাড়ির কর্ত্রী, তিনি এসে বসলেন মাঝ চেয়ারে। তার বরাবর যে সোজা চেয়ার সেটা খালি রইল, কেউ বসল না সেখানে। মেহেরুন নেসা দীর্ঘশ্বাস ফেললেন। ছেলেটাকে দেখেননি সামনাসামনি আজ বারো বছর হয়ে গেল। আসবে আসবে বলে বারো বছর কাটিয়ে দিল, তারপরও আসা হলো না। চোখের কোণে জমা হলো হালকা পানি। তর্জনী আঙ্গুল দিয়ে মুছে নিলেন সকলের অগোচরে। নুসরাত চোখ উল্টে নিল মেহেরুন নেসার কাণ্ডে। এই বুড়ি অতিরিক্ত ওভার অ্যাক্টিং করে। জন্মের পর থেকে দেখে যাচ্ছে খেতে বসে এভাবে চোখ মুছছেন বুড়িটা। নুসরাত চোখ মুখ উল্টে ভেঙ্গিয়ে বিড়বিড় করল, যত সব আদিক্ষেতা, ভ্যাভু করে কান্না করছেন ছেলের জন্য, আর ছেলের নাই খোঁজ দেশে আসার। হুম। নাজমিন বেগম পিছন থেকে নুসরাতের মাথায় গাঁটটা মারলেন। আকস্মিক মাথায় ব্যথা অনুভব হতেই নুসরাত চোখ মুখ কুঁচকে পিছনে তাকালো। পিছনে তাকাতেই নাজমিন বেগম নিজের হাতের মধ্যে থাকা তেল নুসরাতের মুখে ঘষে দিলেন। ইসরাতের দিকে তাকাতেই দেখল ইসরাতের মুখে তেল জবজবে হয়ে আছে। ঠোঁট চেপে হাসার আগে নাজমিন বেগম মুখ চেপে ধরে আবার আরও কিছু তেল মুখে ঘষে দিলেন। নুসরাতের হাসি মুখ থেকে হাওয়ার বেগে উড়ে গেল। ইসরাত হি হি করে হেসে উঠল। নুসরাত চোখ উল্টে তাকালো। নাজমিন বেগম থমথমে গলায় বললেন, দুটো মুখে কিছু না দিয়ে কি বানাচ্ছিস মুখের অবস্থা? তোদের তুলনায় ওই রহিমার ফেস ভালো, ও নিজের মুখের যত্ন নেয় তোদের তুলনায় বেশি। তোদের বাপ প্রতিদিন এসব নিয়ে ক্যাট ক্যাট করে, তোদের শুনতে খুব ভালো লাগে তাই না? ইসরাত বিরক্ত হয়ে বলল, উফ আম্মু ভালো লাগে না, কথা বলো না তো। নাজমিন বেগম কিছু বলার আগে নাসির সাহেব এসে ডাইনিং রুমে পদার্পণ করলেন। ডাইনিং টেবিলের ফিস ফিস কথাবার্তা শেষ হয়ে গেল। নিস্তব্ধ হয়ে গেল চারপাশ। সবাই নিজ নিজ প্লেটের দিকে চোখ নামিয়ে নিল। আদেশের স্বরে নাসির সাহেব বললেন, খাবার দাও নাজমিন। নাজমিন বেগম স্বামীর প্লেটে রুটি, আলু ভাজি আর ডিম ভাজি দিলেন। ধীরে ধীরে সবাই নিজ নিজ প্লেটে খাবার তুলে নিল। চুপচাপ খেতে ব্যস্ত হলো সবাই। সকল নিস্তব্ধ ছাপিয়ে মেহেরুন নেসা স্যামসাং ওয়ার্ল্ড মডেলের মোবাইলে ভিডিও কল আসলো।
নাসির সাহেব মায়ের দিকে একবার চোখ তুলে তাকালেন, গম্ভীর গলায় বললেন, আম্মা আপনাকে না বললাম এই রিংটোন চেঞ্জ করার জন্য, তাহলে এখনও করেননি কেন? এই পর্যন্ত ছিল প্রিয় প্রণয়নী সূচনা পর্ব, পর্ব এক। আর এখানে লেখিকা একটা নোটও দিয়ে দিছে, সেটা আমি তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। নোট: প্রাপ্তমনস্ক ও মুক্তমনাদের জন্য উপযুক্ত। গল্পে প্রচুর স্ল্যাং ব্যবহৃত হয়েছে। যারা স্ল্যাং পছন্দ করেন না তারা গল্প থেকে দূরে থাকবেন, এবং যারা কাজিন রিলেটেড গল্প পছন্দ করেন না তারাও। গল্পে কিছু চরিত্র আপনাদের কাছে অতিরিক্ত মনে হবে, যদি আপনাদের সেই চরিত্রকে পছন্দ না হয় চরিত্রের পার্ট স্কিপ করতে পারেন। অ্যান্ড আমার এই গল্পে কেউ দুধে ধোয়া তুলসী পাতা নয়, সবার নিজ নিজ ভালো দিক আছে আবার খারাপ দিক আছে। বিশেষ করে নুসরাত, ওকে কারোর ভালো লাগতে পারে আবার কারোর অতিরিক্ত মনে হতে পারে। Happy reading. এই পর্যন্তই আজকের পর্ব, পরের পর্ব খুব শীঘ্রই পেয়ে যাবেন। টাটা।